গত তিপ্পান্ন বছরে অনেক রাজনৈতিক আর অর্থসামাজিক উত্থান পতন দেখেছে বাংলাদেশ। এ বছরের জুলাই আগস্টে গণ অভ্যুত্থানে তাতে যুক্ত করেছে নতুন বাস্তবতা। ভোরের আলো কেবল ফুটছে, তখনই পৌষের কনকনে শীতের অপেক্ষা করে সাভারে জাতীয় স্মৃতিসৌধে এসেছেন হাজারো মানুষ। পরাধীনতা শৃঙ্খল থেকে মুক্তির দিন ষোলোই ডিসেম্বরে সেখানে যারা এসেছেন, কারো হাতে ফুলের তোড়া, কেউ বা এসেছে মাথায় জাতীয় পতাকা বেঁধে, কারো আবার হাতে জাতীয় পতাকা। বিজয় দিবসের প্রথম প্রহরে সোমবার সকালে পৌনে সাতটায় জাতীয় স্মৃতিসৌধে পুষ্প অর্পণ করেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এরপরই সকাল সাতটায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস স্মৃতিসৌধে ফুল দিয়ে শ্রদ্ধা জানান।
মধ্যে দিয়ে আমরা আজকে শান্তিপূর্ণভাবে আনন্দ উৎসবের মাধ্যমে আজকে প্রথম আমরা বিজয় উৎসব পালন করছি।
আমরা চাচ্ছি যে, আশা করছি যে এই দেড় বছর যদি ধরে আগামী ডিসেম্বর জানুয়ারি দিকে একটা নির্বাচন আমরা প্রত্যাশা করতে পারি এবং আমাদের বর্তমান যে রাষ্ট্রপ্রধান ডক্টর ইউনূস, তাদের তাদের উপর আমার যথেষ্ট কনফিডেন্ট আছে যে তিনি অবশ্যই ফেয়ার অ্যান্ড ফ্রি একটা ইলেকশন দিবে ইনশাল্লাহ। যা হবে দেশের জন্য ভালো হবে, ষোলো কোটি সতেরো কোটি মানুষের জন্য ভালো এবং খুব ভালো কিছু বয়ে আনবে ইনশাল্লাহ।
তরুণদের প্রতি কি আহ্বান করছেন?
এবং এবং তরুণদের প্রতি আমি আহ্বান জানা জানাচ্ছি এটাই, আমি সবার আগে তাদের বিশেষ করে ছাত্র আন্দোলনের সময় জুলাই আগস্টে যে ছাত্র আন্দোলন ছিল, আমরা যদি এক্স স্টুডেন্ট বা তাদের সাথে আমরা সম্পৃক্ত ছিলাম, তারা যে এফোর্ট দিয়েছে এটা বাঙালি সারা জীবন মনে রাখবে।
তরুণদের তরুণদের প্রতি কি আহ্বান করছেন আজকের বিজয় দিবসে?
আমরা ভেবেছিলাম যে হয়তো এখনকার জেনারেশনরা রাস্তায় নামতে জানে না, নামতে পারে না, দেশ কত ভালোবাসে না, সোশ্যাল মিডিয়ার উপর তারা ডিপেন্ডেন্ট, কিন্তু তারা দেখাই দিল এবং আমাদের বাংলার আপামর জনসাধারণ সহ সবাই দেখিয়ে দিল যে না, তারাও রক্ত দিতে পারে একাত্তরের মতো। এটা বাঙালির রক্তে আছে। একাত্তর যেমন হয়েছে চব্বিশ, প্রয়োজনে পঞ্চাশ এরকম হবে। বাঙালি জাতি বীরের জাতি, বীরের মাধ্যমে সবকিছু ভেঙে চুরে আবার বিজয় ছিনিয়ে আনতে পারে।
তাদের আত্মত্যাগের বিনিময়ে এই দেশ, সেই দেশে এই স্বাধীনতা এবং এই বিজয় যেন ভবিষ্যতে অব্যাহত থাকে, মানুষ যেন এই বিজয় উপভোগ করতে পারে সারা জীবন, সেটাই আমাদের প্রত্যাশা।
তরুণ সমাজের প্রতি কি আহ্বান করছেন আগামী দিনগুলোতে দেশ গঠনে?
আগামী দিনগুলোতে তরুণ সমাজ যেন যারা মুক্তিযুদ্ধে শহীদ হয়েছে তারা জীবনে স্মরণ রাখেন এবং তাদের স্মরণ রেখেই তাদেরকে অনুসরণ করে যাতে ভবিষ্যৎ প্রজন্ম তারা চলতে পারে, সেই প্রত্যাশা করছি আমি।
আপনার পরিচয়টা দিয়ে।
আমি বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় কর্মচারী ইউনিয়নের সভাপতি আব্দুল সালাম।
একত্রিত হয়ে এই নির্বাচনে আমরা এই ইনশাল্লাহ আগামী নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসবে এবং আমরা সরকার গঠন করব, এটা আমাদের প্রত্যাশা।
সবাইকে শ্রদ্ধাঞ্জলি দিবার আসছি, সবাই যেন দেশে শান্তিভাবে থাকতে পারি। এই ফেসিবাদ সরকার আমরা আর চাই না। তা সবাই বিজয় দিবস উপলক্ষে সবাইকে আমার পক্ষ থেকে, আমার নেতা ডাক্তার সালাউদ্দিন বাবু ভাইয়ের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ।